Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে সরস্বতী পুজো প্লাস সিজনের রান্না, তাই আজ আমি খুব ব্যস্ত। তাই কতটা তোমাদের সামনে আসতে পারবো বা শেয়ার করতে পারবো জানি না। তো আজকে আমি আমার blog শুরু করছি আবার বাগান থেকে। তাহলে আবার বাগানের ফুলগুলো তোমরা দেখে নাও। এবার চলো পুজোর স্বাদ করে নিই। ভয়েস যদি এটা পুরো বন্ধ করে
এই দেখুন, এখন আমাদের মিষ্টু সাজাচ্ছে প্যান্ডেলটা। এরপর এখানে প্রতিমা রাখা হবে। আগের ব্লগে নিশ্চয়ই আপনারা দেখেছেন প্রতিমা কিনে নিয়ে এসছে। শুধু প্রতিমার মুখটা আপনারা দেখতে পাননি, এটা আজকে দেখতে পাবেন।
রিলিজ হবে আজকে,
আজকে রিলিজ হবে বলছে, দেখুন সবাই দেখুন রিলিজ হবে আজকে। আমাকে ক্যামেরা ধরতে বলেছে, ও নিজেই ব্যস্ত আছে সেই জন্য। ব্লগটা সবাই মিলে দেখবেন, বাকিদেরও দেখাবেন, খুব ভালো লাগবে আপনাদের।
এই দেখো বন্ধুরা, আমরা আমি এখন প্যান্ডেল করছি। মেয়ের খুব শখ প্যান্ডেল করে সরস্বতী ঠাকুর রাখবে। তো প্যান্ডেল তো কিছুতেই হচ্ছিল না, ওড়না বারবার পড়ে যাচ্ছিলো, বারবার দিচ্ছি আর বারবার পড়ে যাচ্ছিলো। লাস্টে আমাকে সুতো দিয়ে এদিক ওদিক বেঁধে বেঁধে করতে হলো। তো প্লিজ তোমরা সুতোগুলো ইগনোর করো।
এই দেখুন সরস্বতী প্রতিমা বসিয়ে দিয়েছে, এবারে সাজানোর পর্ব চলছে। দেখুন মা সরস্বতীর পিছনে চক্র লাগাবে, তার প্রস্তুতি নিচ্ছে।
এই যে সরস্বতী মাকে চক্কর দিচ্ছি, কিন্তু কিছুতেই সে চক্কর দেওয়া যাচ্ছে না। দোকানেই খারাপ দিয়ে দিচ্ছে, না খোলাই যাচ্ছে না, খারাপ দিয়ে দিয়েছে দোকান থেকে। তো কি আর করবো, অমনি।
ওই হলো ঠাকুর যে এবার অধীর আগ্রহে অপেক্ষা করছে তুমি কখন লাগাবে।
খোলাই যাচ্ছে না তো।
এই দেখুন ঠাকুরের সাজসজ্জা চলছে। সকাল থেকে বিজি আছে, চান টান করে রেডি হয়ে নিয়েছে ঠাকুরের সাজসজ্জা করার জন্য। মাঝে একবার আমাদেরকে ওঠাতে গেছিলো, আমরা ঘুমাচ্ছিলাম।
আমাদের সাথে একটু ঝগড়াও করে এলো, পুজোর দিনে তোমরা কেন এখনও ঘুমাচ্ছ, তাড়াতাড়ি ওঠো। আসলে একটা দিন ছুটির দিন পেলে পরেই আমরা ঘুমিয়ে নিই ভালো করে। দেখুন সাজসজ্জার কাজ চলছে। আজকে হয়তো আপনাদের দেখে মনে হবে আজ মিষ্টু ব্লগ করেনি, আমিই করছি, কিন্তু ও আজকে কাজে বিজি আছে, যার জন্য আমিই ক্যামেরা ধরে আছি আর আমিই বলে যাচ্ছি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ব্লগটা আপনাদের কেমন লাগছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে থাকুন, এখনও ব্লগে অনেক কিছুই বাকি আছে।
এই যে আমাদের মা সরস্বতীকে একবার দেখে নাও, দর্শন করে নাও। করেছ? এই যে আমাদের পুজোর সাত হয়ে গেছে। আমাদের এখন পুজোর সাত হয়ে গেছে। এদের দুজনের এখনো চান হয়নি, রেডি হয়নি, এখনো ঘুরে বেড়াচ্ছে। আর আমার দোষ নেই, আমি সব রেডি করে দিয়েছি, আমার কাজ শেষ। এই যে আমার মেয়ে সরস্বতী পুজোতে শাড়ি পরেছে, শাড়িটাকে পরিয়ে দিলাম আমি। কেমন লাগছে দেখো। এই এদিকে ঘোর। এই যে কেমন লাগছে তোমরা কমেন্ট করবে, ঠিক আছে?
এই যে আমাদের পুজো হয়ে গেছে এতক্ষণে, এবার রান্না করতে যাব। যে বাবা একদম সব বাজার করে চলে এসছে, মাছ, মাছের ডিমও আবার নিয়ে এসছেন। তো আমি তো পুজোর দিকে ছিলাম, রান্না সেরকম কিছু করতে পারিনি, তবে মা করে নিয়েছে কিছুটা। মা কিছু করেছে আর বাকি আমি করেছি। তো চলো তোমরা দেখতে থাকো।
মাছের মাথাটা আজকে দারুণ হচ্ছে।
মাছের মাথাটা যে দেখা যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ, খেতে যা হবে না, দারুণ। আরে কি বানাচ্ছ? মাছের ডিম? আরে আমার তো প্রিয়, দারুণ দারুণ, বানাও বানাও।
আজকে সারাদিন তোমাদের সামনে আসতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম, সেটা তোমরা দেখেইছো। আর আজ অবশ্য সবাই ব্যস্তই আসছিল, পুজো তারপর রান্না সব নিয়ে সবাই খুবই ব্যস্ত ছিল, সব জানি সেটা। আমিও ব্যস্ত ছিলাম, তাই আর সারাদিন আসতে পারিনি। তাই একবারে রাত্রে এসেছি ডিনার করার পর। এখন আমাদের ডিনার হয়ে গেছে, এবার আমরা শোবো। এই যে মেয়ে চলে এসছে, এবার এবার শোবো আমরা। তার জন্য এই ব্লগটা এখানেই শেষ করছি। এবার দেখা হবে নেক্সট ব্লগে। আমার চ্যানেলটি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। দেখা হবে নেক্সট ব্লগে। এখনকার মতন টাটা।